নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব class 3-র প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর ইংরাজি মডেল প্রশ্ন নিয়ে। তো প্রথমে আছে দেখো, আইডেন্টিফাই who am I. প্রথম প্রশ্ন, I live in your home, I guard your house, who am I? I am কীভাবে উত্তর হবে ডগ, ঠিক আছে। এরপর আছে I pull the carts, I plough the fields, who am I? I am dash. দু নম্বর প্রশ্ন আছে দেখো, অ্যান্সার the question, নিচে প্রশ্নগুলোর উত্তর দিতে বলা হয়েছে। তো প্রথমে আছে what does the dog eat. Next প্রশ্ন, which animal give us milk. তিন নম্বর প্রশ্ন আছে write T and T for true and F for false statements in the boxes. Pets help us in many ways, ঠিক না ভুল লিখতে হবে। এরপর আছে ক্যামেলস কিল মাইস, ঠিক না ভুল লিখতে হবে। এরপর আছে পেটস লিভ ইন ফরেস্ট, ঠিক না ভুল লিখতে হবে। এরপর আছে দেখো, fill in the blanks with the sound made by each of the animal. তো এই হেল্প বক্সে পশুদের সাউন্ডগুলি দেওয়া আছে। তো প্রথমে আছে এ ডগ কেমন সাউন্ড করে সেটা লিখবে, যেমন এ ডগ কী হবে, বার্ক হবে, তো এখানে লিখে দেবে বার্ক। এরপর আছে এ ক্যাট, এখান থেকে দেখে লিখে দেবে। এরপর আছে এ শিপ কেমনভাবে ডাকে সেটা লিখবে এখানে, এবং এ কাউ কেমনভাবে ডাকে সেটা এখানে লিখবে। নেক্সট প্রশ্ন আছে 6 নাম্বার, যে match the animal with their babies. এখানে অ্যানিমেলের নাম দেওয়া আছে বাম দিকে এবং ডান দিকে আছে বেবিসের নাম। তো এখানে তোমরা অ্যানিমেলের সঙ্গে বেবিসের নামগুলো মেলাবে। প্রথমে অ্যানিমেলের ঘর আছে dog, cat, sheep, hen, cow, goat এবং হর্স, এবং বেবি ঘর আছে kitten, colt, calf, kid, puppy, lamb এবং চিক। তো এই ছিল আমাদের class 3 ইংরাজির মডেল প্রশ্ন।